নমস্কার, আমি তো লিলি। আজ বেশ কদিন ধরে আমি খুব একটা ব্লগে অ্যাক্টিভ থাকতে পারছিলাম না। তার কারণ একটাই, আগামীকাল থেকে নবরাত্রি শুরু। আর এই নবরাত্রি যারা পালন করেন তারা কিন্তু জানেন এই পুজোয় কতটা নিয়ম এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে পুজো শুরু করতে হয়। তাই মনে হলো তোমাদের সাথে মাতারানীর চৌকি সাজানোটা একটু ভাগ করে নিই। তার সাথে সাথে মাকে কাল আমি যে বস্ত্র আর চূর্ণি পরাবো সেগুলোও একটু ভাগ করে নিচ্ছি। আজ বেশ কদিন ধরে না আমার মনে পুজোর বেশ একটা আমেজ চলছে, আর সেই হারে কিন্তু খুব খাটনিও গেছে। তার কারণ প্রচণ্ড ধোয়া ধুই এগুলো খুব মানতে হয়। তাই আজ সারাদিন ধরে প্রস্তুতি নিতে নিতে কখন যে বিকেল গড়িয়ে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। বাজার থেকে সমস্ত পুজোর জোগাড় নিয়ে ফিরেই মায়ের চৌকি সাজানো শুরু করলাম। আসলে দেখবে বাড়িতে না পুজো মানেই সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে যাই আমরা। যাক, এখন অপেক্ষা করব আগামীকালের জন্য। মাকে এতটুকুই বললাম, মা তুমি সব দেখে নিও, কাল যেন তোমার পুজোর কোনো ত্রুটি না হয়। তাহলে আজ এটুকুই থাক, আগামীকাল তোমাদের সকলের সাথে পুজোটা আমি ভাগ করে নেব। জয় মাতা দি।